আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে এই সুন্দর গলার ডিজাইনটি কিভাবে হচ্ছে সেলাই করতে হয়, তো দেখতে থাকুন। তো আমি হচ্ছে গলাটাকে হচ্ছে কাটিং করে নিয়েছি। তো এই গলাটিকে হচ্ছে এখন আমি এই কাপড়ের সাথে হচ্ছে আয়রন করে এরপর হচ্ছে সেট করে নেব। এই তো আমি হচ্ছে পেস্টিংটিকে হচ্ছে কাপড়ের সাথে দেখুন আয়রন করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার বাইরের পার্ট, আর এটা হচ্ছে যেটা ভিতরের পার্ট। তো ভিতরের পার্টে যেটা থাকবে সেটিকে হচ্ছে আমি দেখুন এখান দিয়ে মাঝখান দিয়ে হচ্ছে এটাকে কাটিং করে নেব। তো সামনের যে পার্টটি, তো সেটি হচ্ছে এরকম করে কাটিং করে নিতে হবে এবং করে হচ্ছে আরও একটি হচ্ছে কাপড়ের উপরে হচ্ছে রেখে দেখুন ঠিক এভাবে করে হচ্ছে রেখে জাস্ট এইখান দিয়ে হচ্ছে সেলাই করে এটিকে হচ্ছে এই কাপড়ের সাথে হচ্ছে আবার আটকিয়ে নিতে হবে। ঠিক একইভাবে এই পাশটাও কিন্তু সেম, দেখুন এভাবে করে হচ্ছে আমি ঠিক এইভাবে হচ্ছে সেলাই করে নেব। তো একইভাবে হচ্ছে ঠিক এই পাশটাকেও দেখুন আমি সেলাই করে হচ্ছে আটকে নেব। তো সেলাই করার শেষে হচ্ছে দেখুন এইখান দিয়ে হচ্ছে হাফ ইঞ্চি কাপড় রেখে এটিকে হচ্ছে উল্টিয়ে নিতে হবে। দুইটা কিন্তু ঠিক সেম একইভাবে হচ্ছে হবে। হচ্ছে এটিকে দেখুন এভাবে করে হচ্ছে উল্টিয়ে নিতে হবে। ঠিক এভাবে করে দুইটা পার্টি হচ্ছে উল্টিয়ে জাস্ট এখান দিয়ে হচ্ছে আয়রন করে হচ্ছে নিতে হবে। প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু আয়রন করে নিতে হবে, এতে করে খুব ভালো হচ্ছে ফিনিশিং আসবে। আমি হচ্ছে আয়রন করে দেখুন এটিকে হচ্ছে উল্টিয়ে নিচ্ছি এবং এখানে হচ্ছে এক ইঞ্চি রেখে জাস্ট এইখান দিয়ে কিন্তু আমি হচ্ছে পুরোটাকে হচ্ছে সেলাই করে নেব। যেহেতু এখানে কিন্তু দেখুন এরকম হচ্ছে দুইটা পার্ট হবে এবং পেস্টিংটা কিন্তু দেখুন ভিতরে চলে গেছে। তো এখান দিয়ে হচ্ছে প্রথমে আমি সেলাই করে এটিকে আটকিয়ে নেব।
তো সেলাই করার পর হচ্ছে আমি এই সাইড দিয়ে হচ্ছে পাইপিং লাগাবো। তো আপনারা চাইলে হচ্ছে এখানে লেসও লাগাতে পারেন। তো আমি হচ্ছে পাইপিং লাগাবো। পাইপিংয়ের জন্য হচ্ছে দেখুন এখানে হচ্ছে আমি পাইপিংটিকে হচ্ছে প্রথমে কাটিং করে এই সাইড হচ্ছে সেলাই করে নিছি। তো এরপর হচ্ছে ঠিক এইখান দিয়ে হচ্ছে আমি সেলাইটা করব। এখানে হচ্ছে দুই সুতা পরিমাণ ভিতর দিক দিয়ে হচ্ছে আমি সেলাইটা করব। সেলাই সুবিধার জন্য এটিকে হচ্ছে একদম নিচ থেকে হচ্ছে সেলাইটা করব। এই পাশ দিয়ে সেলাইটা করলে একদম গলাটা হচ্ছে সব জায়গায় হচ্ছে সমান থাকবে। তো প্রথমে হচ্ছে আমি এখন দুই সুতা পরিমাণ ভিতর দিক দিয়ে হচ্ছে পুরাটাকে হচ্ছে সেলাই করে নেব। তো এরপর যেটা করব দেখুন এটাকে হচ্ছে এইভাবে হচ্ছে পিছন দিক দিয়ে জাস্ট এই সাইড দিয়ে একদম সাইড দিয়ে হচ্ছে আমি সেলাইটা করব। সেলাইটা এখানে এমনভাবে করতে হবে যেন একদম দুই কাপড়ের হচ্ছে একদম মাঝখানে যেন সেলাইটা পড়ে। এই তো একইভাবে কিন্তু আমি অপর পাশটি হচ্ছে পাইপিং করে নিচ্ছি। তো এই পর্যন্ত হচ্ছে এটা কাজ শেষ। এখন হচ্ছে এইটার মধ্যে হচ্ছে দেখুন এইভাবে করে হচ্ছে আমি ভাঁজ করে সাইড দিয়ে হচ্ছে সেলাই করে নেব। তো এইটিকেও হচ্ছে দেখুন ভাঁজ করে তারপরে হচ্ছে আমি সাইডটাকে হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো এরপর হচ্ছে কামিজের কাপড়টিকে রেখে দেখুন বাহিরের যে গলার চড়াটি সেটিকে হচ্ছে প্রথমে এই কামিজের সাথে হচ্ছে সেলাই করে নেব। তো এরপর হচ্ছে গলার কাপড়টি হচ্ছে কামিজের সাথে একদম মিডল পয়েন্ট বরাবর হচ্ছে পুরোটাকে হচ্ছে সেলাই করে এভাবে করে হচ্ছে আটকে নেব।
তো এরপর হচ্ছে পুরো গলাটিকে হচ্ছে আমি দেখুন এভাবে করে হচ্ছে সেলাই করে নেব। তো মাঝখান দিয়ে সেলাইটা দেওয়ার ফলে কিন্তু এখানে আর পিন আপ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট শুধু সেলাই করলে কিন্তু হয়ে যাবে। তো এখন হচ্ছে হাফ ইঞ্চি কাপড় রেখে মাঝখান দিয়ে হচ্ছে এরকম করে কাটিং করে নিতে হবে। এরপর হচ্ছে এটিকে দেখুন এভাবে করে হচ্ছে উল্টিয়ে নেব। এরপর হচ্ছে উল্টা সাইড দিয়ে হচ্ছে দেখুন এটিকে হচ্ছে সেলাই করে গলার কাপড়টিকে হচ্ছে একদম ফিক্সড করে দেব। গলার কাপড়টি হচ্ছে সেলাই করার পর হচ্ছে মাঝখানে যে গলাটি ঠিক সেটি হচ্ছে দেখুন এভাবে করে ঠিক এইভাবে করে হচ্ছে বসিয়ে তারপরে হচ্ছে এটিকে সেলাই করে হচ্ছে আটকে নিতে হবে। তো এইখান দিয়ে হচ্ছে আমি দেখুন এরকম করে হচ্ছে ত্রিভুজ শেপ দেবো। এর জন্য হচ্ছে দেখুন আমি এখানে কিন্তু ত্রিভুজ করে নিচ্ছি। ঠিক এভাবে করে হচ্ছে রেখে আমি সেলাইটা করে যাব। তো আমি হচ্ছে প্রায় দুই ইঞ্চি পর পর হচ্ছে এরকম করে একটা করে হচ্ছে শেপ হচ্ছে লাগিয়ে যাব।
এই তো দেখুন আমি কিন্তু একটা পাশ হচ্ছে দেখুন এভাবে করে হচ্ছে লাগিয়ে নিচ্ছি। তো ঠিক সেম ভাবে হচ্ছে আমি এই পাশটাকে হচ্ছে লাগিয়ে নেব। এই তো আমি হচ্ছে দুইটা পাশে হচ্ছে দেখুন লাগিয়ে নিচ্ছি এবং এখানে যে ফাঁকা অংশটি, তো এই ফাঁকা অংশটুকুর জন্য এরকম করে হচ্ছে দেখুন আমি দুই ভাগ করে হচ্ছে কাপড়টাকে এক সাইড করে হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো এরপর হচ্ছে এটাকে জাস্ট ভিতর দিকে দিয়ে এইখান দিয়ে হচ্ছে দুই পাশ দিয়ে হচ্ছে সেলাই করে এটিকে হচ্ছে আটকে নেব। তো এইখান দিয়েও ঠিক সেম সেলাইটি হচ্ছে এমনভাবে দিতে হবে যেন পাইপিংয়ের উপর যেন সেলাইটা হচ্ছে না পড়ে। এটা দেখুন ডিজাইনটি কিন্তু আমার হয়ে গেল। তো ডিজাইনটি কিন্তু করা একটু সময় লাগে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।